عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة منان ولا قل ولا مدمن خمر। বিশ্বনবী বলছেন, তিন শ্রেণীর লোক পৃথিবীর বুকে যারা আছে এরা আল্লাহর জান্নাত পাবে না, দেবে না, দেবে না। তো সেই তিন প্রকার ব্যক্তিকে প্রথমে আল্লাহর নবী বলছেন, ইহসান করে খোটা দানকারী যে হবে আল্লাহর জান্নাত পাবে না। আমরা সকলে বুঝতে পারলাম না ইহসান করে খোটা দানকারী কাকে বলে। আপনি কাউকে কিছু জিনিস দিয়ে সহযোগিতা করলেন আর সেই জিনিসটা আপনি বলে বেড়ালেন, আপনি আমাকে কিছু দিয়ে সহায়তা করলেন আর সেই জিনিসটা আপনি অন্যজনকে বলে বেড়ালেন, যেটা আমরা চলতি ভাষায় বলি ওড়না দেওয়া। এই কাজ যারা করবে রে আল্লাহর জান্নাত পাবে না, পাবে না। দ্বিতীয় নাম্বার নবীজি বলছেন, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাত পাবে না যে ব্যক্তিটা পিতামাতা অবাধ্য সন্তান হবে, পিতামাতার কথা মানবে না, পিতামাতার কথায় চলবে না, পিতামাতাকে দুঃখ দিয়ে কথা বলবে। নবীজি বলছেন এই ব্যক্তি আল্লাহর জান্নাত পাবে না, দেবে না। লাস্ট কথা আল্লাহর নবী কি বলেছেন আপনি শ্রবণ করেন। লাস্ট কথা আল্লাহর নবী বলছেন, এই ব্যক্তিটাকে চিনে রাখো, এই ব্যক্তিটাও তো আল্লাহর জান্নাত যাবে না। সেই ব্যক্তিটা কি? আল্লাহর নবী বলছেন ওয়ালা মুদমিনুল খামর, পৃথিবীর বুকে যারা নেশাদার দ্রব্য পান করবে, যারা মদ্যপান করবে, নবীজি শব্দটা ব্যবহার কি করেছেন? নবীজি বলেছেন ওয়ালা মুদমিনুল খামর, ওয়ালা মুদমিনুল খামর, যারা পৃথিবীর বুকে নেশাদার দ্রব্য পান করবে, মদ্যপান করবে, নবীজি বলছেন জান্নাত পাবে না, দেবে না, দেবে না। এই হাদিসের ভিতরে আল্লাহ নবী মা বাবার কথা নিয়ে এসেছেন। এক কথা আপনি জেনে রাখুন, মা বাবাকে ভালোবাসতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ভালোবাসতে হবে। কারণ এই হাদিসেও মা বাবার কথা নিয়ে এসেছেন, মা বাবাকে ভালোবাসে না বাসলে জান্নাত পাবে। যারা মা বাবাকে ভালোবাসে না, আল্লাহ নবী অভিশাপ করেছেন, দেখবেন অভিশাপ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই ব্যক্তিটা হালাক হয়ে যাক, বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, পুরো ছারখার হয়ে যাক, সে পুরো যেন শেষ হয়ে যাক। এই কথা আল্লাহ নবী একবার নয়, তিন তিনবার বলেছেন। কয়বার? তিনবার বলেছেন। সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা হলো ওই ব্যক্তিটা, ওই ব্যক্তিটা যে ব্যক্তিটা নিজের মা বাবাকে ভালোবাসতে পারলো না, যে ব্যক্তিটা তার মা বাবাকে বুড়া বুড়ি অবস্থায় যে কোনো অবস্থায় দুইজনকে পেল কিংবা একজনকে পেল, অথচ নিজের বুড়া বুড়িকে মিটিয়ে নিতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। কে এটা? কে দোয়াটা অভিশাপটা কে করেছেন? স্বয়ং আল্লাহ নবী। পৃথিবীর মানুষের প্রত্যেকটা মানুষের দোয়া ফেল হয়ে যেতে পারে, কবুল হতেও পারে না পারে, কিন্তু বিশ্বনবীর দোয়া কবুল হতে দেরি হবে? বিশ্বনবীর দোয়া ফেল হবে? জি না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মা বাবাকে ভালোবাসতেই হবে যে কোনো। দেখেন আর একটা কথা আপনাকে বলে দিই, দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস। যদি কেউ আল্লাহকে রাজি করতে চান, যদি কেউ আল্লাহকে রাজি করতে চান, তাহলে আপনি চলে যান বাড়ি ফিরে। বাড়ি ফিরে গিয়ে আপনার মা বাবাকে আপনি ভালোবাসেন, মা বাবাকে রাজি করেন, অটোমেটিক আল্লাহ আপনার উপরে রাজি হবে। আর মা বাবাই যদি আপনার উপরে রাজি না থাকে, সম্ভব নয় যে আপনি আল্লাহকে রাজি করতে পারেন। জি, আল্লাহকে রাজি করতে হলে মা বাবাকে প্রথমে রাজি করতে হবে। যার উপরে আল্লাহ রাজি আছে, যার উপরে তার মা বাবা রাজি আছে, তার উপরে আল্লাহ রাজি আছে। যার উপরে তার মা বাবা রাজি নাই, স্বয়ং আল্লাহ রাজি না।